GadgetMarkets-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে এমন চারটি গ্যাজেট দেখাবো যেগুলো দিয়ে আপনারা আপনাদের যে কোনো ব্যথা খুব সহজেই দূর করতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে গ্যাজেটটি দেখাবো সেটি হলো স্কাল্প head massager. এই স্কাল্প head massager আসলে একটা ইলেকট্রিক হেড ম্যাসাজিং ডিভাইস, যা খুব সহজেই আপনার মাথার স্ক্যাল্পে হালকা কম্পন বা ভাইব্রেশন দিয়ে রক্ত চলাচল বাড়াবে, চুল পড়া কমায় আর সবচেয়ে বড় কথা স্ট্রেস দূর করে দেবে। আজ আমি যে ভার্সনটি দেখাচ্ছি সেটি হলো rechargeable electric scalp massager. একবার চার্জ দিলে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ম্যাসাজার ডিজাইনটা খুবই ইউনিক, গোলাকার শেপের হ্যান্ডেল ডিভাইস, নিচের দিকে আছে সফট সিলিকন ব্রাশ হেডস, যেগুলো ঘুরে ঘুরে মাথার স্ক্যাল্পে হালকা ম্যাসাজ দিবে। ম্যাটেরিয়াল কোয়ালিটির একদম premium, ABC plastic body, smooth finishing. এতে আছে তিনটি স্পিড মোড, লো, মিডিয়াম এবং হাই। এতে বিল্ট ইন রিচার্জেবল ব্যাটারি 1200 mAh, type C USB charging system, ফলে মোবাইল চার্জার দিয়ে চার্জ করা যায়। নয়েজ ফ্রি, তাই ব্যবহার করার সময় কোনো রকম শব্দ হয় না। আর সবচেয়ে বড় কথা, এটি শুধু মাথায় নয়, গলা, কাঁধ, পিঠ এমনকি পায়ের পেশিতেও মাসাজ দিতে পারবেন। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে। এখন যে ম্যাসাজারটি দেখাবো সেটি হলো ডিপ টিস্যু ম্যাসাজার। এটি এমন এক ম্যাসাজার যেটা আপনার শরীরে ক্লান্তি, ব্যথা আর মাংসপেশির টান একেবারে মুহূর্তেই কমিয়ে দেবে। ডিপ টিস্যু ম্যাসাজার গান দেখতে অনেকটা ছোট ড্রিল মেশিনের মতো, কিন্তু কাজের দিক থেকে এটি অসাধারণ। এতে আছে তিনটি স্পিড মোড, লো, মিডিয়াম এবং হাই। এটার সাহায্যে আপনি ঘাড়, পিঠ, কাঁধ, কোমর, হাত, পা এমনকি পুরো শরীরের মাংসপেশি পর্যন্ত রিল্যাক্স করতে পারবেন। এই মেশিনটি হাই কোয়ালিটির এবিসি প্লাস্টিক বডিতে তৈরি, যার ফলে এটি খুবই লাইট ওয়েট এবং টেকসই। হাতে ধরলেই খুব আরামদায়ক লাগবে আপনাদের। পিছনে একটি ডিজিটাল ডিসপ্লে রয়েছে, যেখানে আপনি ব্যাটারি পার্সেন্টেজ এবং স্পিড লেভেল দেখতে পারবেন। সাথে রয়েছে একটি বড় লিথিয়াম আয়ন ব্যাটারি, যা একবার ফুল চার্জে 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন। এই ম্যাসাজারের সঙ্গে আপনি পাচ্ছেন 4 থেকে 6টি আলাদা হেড। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1300 টাকায়। এখন যে ম্যাসাজারটি দেখাবো এটি এমন একটি স্মার্ট ডিভাইস যা মাত্র কয়েক মিনিটে আপনাকে দিতে পারে স্পার মতো আরাম। আপনি অফিসে থাকুন, বাসায় থাকুন বা ট্রাভেল করছেন, এই ছোট গ্যাজেটটি আপনার মাথা যত্ন নেবে একদম প্রফেশনাল ভাবে। ইলেকট্রিক head massager তৈরি করা হয়েছে হাই কোয়ালিটি সিলিকন ম্যাটেরিয়াল দিয়ে। এতে আছে তিনটি স্পিড মোড, লো, মিডিয়াম এবং high. Type C USB charging system, ফলে মোবাইল চার্জার দিয়ে চার্জ করা যায়। এটি রিচার্জেবল ব্যাটারিতে চলে। একবার ফুল চার্জ দিলে আপনি 2 ঘন্টার বেশি সময় ব্যবহার করতে পারবেন। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1300 টাকায়। এখন আপনাদেরকে যে গ্যাজেটটি দেখাবো সেটি হলো একটা দারুণ চমৎকার ছোট্ট গ্যাজেট, RGB light humidifier D16 মডেলের। এই হিউমিডিফায়ারটি 180 ml ক্যাপাসিটির USB পাওয়ারে চলে। ঘরে, অফিসে, বেডরুমে বা ডেস্কে ব্যবহার করার জন্য পারফেক্ট। এর উপরের অংশ রয়েছে RGB fire work style light. হিউমিডিফায়ারটি তৈরি করা হয়েছে PCBA material দিয়ে। এর ওজন মাত্র 80 গ্রাম, তাই সহজেই বহনযোগ্য। বক্স খুললে আপনারা যা পাবেন RGB light humidifier D16 মডেলের, একটি USB কেবল পাবেন, একটি কটন ফিল্টার, স্টিক পাবেন এবং একটি ইউজার ম্যানুয়াল পাবেন। ডিজাইনটি প্রিমিয়াম, কালো বডি এবং উপরে ট্রান্সপারেন্ট RGB fire light effect. এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 900 টাকায়। আজকে এ পর্যন্ত। আরো নতুন নতুন ইউনিক গ্যাজেটের আইডিয়া নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করতে পারেন এবং যারা হোলসেল নিয়ে বিভিন্ন অনলাইন অফলাইনে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ধরনের ইউনিক গ্যাজেটগুলো কালেকশন করে নিতে পারবেন। ধন্যবাদ।